এ জগতে অনেক মা আছে বাবা, কোলে ছেলেকে নিয়ে, সন্তানকে নিয়ে মন্দিরে গিয়ে বলে, প্রভু আশীর্বাদ করো, আমার খোকা বড় হয়ে যেন ইঞ্জিনিয়ার হতে পারে। কেউ বলে, দয়াময়, আমার খোকা বড় হয়ে যেন ডাক্তার হতে পারে। কি গো, ঠিক তো? যার যেমন মনের আশা, স্বপ্ন। কিন্তু কজন বলে, কজন বলতে পারে যে প্রভু আমার ডাক্তারের দরকার নেই, আমার ইঞ্জিনিয়ারের দরকার নেই, আমার খোকা বড় হয়ে যেন কৃষ্ণ বলে কাঁদতে পারে, আমার স্বপ্নটা পূরণ হয়েছে গো। ওইটুকু ছেলে সবে তো জন্ম নিয়েছে, কি বোঝে হরিনাম? শোনা মাত্র তার কান্না বন্ধ হয়ে গেল। শিশু জন্ম নিয়ে কেন কাঁদে জানেন? সে মায়াতে এসেছে, মায়া সংসারে এসেছে বলে সে চিৎকার করে কাঁদে, কিন্তু সেটা কেউ বোঝে না। শিশু জন্ম নিয়ে যখন কাঁদে আমরা সেটা বুঝতে পারি না কেন কাঁদে। কেন কাঁদে জানেন? কারণ সে মায়ায় এসে পড়েছে। এটা তো মায়ার সংসার। টাকা পয়সার বালিশ মাথায় করে, ঐশ্বর্যের বিছানা বিছিয়ে দিবানিশি মায়ার কোলে, পিশাচিনীর কোলে ঘুমাচ্ছি। এটা মায়া পিশাচী, সেই কোলে আমরা ঘুমাচ্ছি। সত্যি করে বলুন তো, আমরা জেগে আছি না ঘুমাচ্ছি? আপনারা বলবেন কেন, এই তো চোখের পাতা তো খোলাই আছে, আমরা তো জেগে বসে আছি। বাইরের দৃষ্টিতে দেখতে গেলে আমরা জেগে আছি, অন্তর্দৃষ্টিতে দেখতে গেলে আমরা সবাই ঘুমাচ্ছি মায়া পিশাচির কোলে। হরি বল। তাহলে ওইটুকু ছেলে নাম শুনে আসছে, এ নিশ্চয়ই বড় হয়ে আমার কৃষ্ণের জন্য ভক্ত হতে পারে, কৃষ্ণের পাগল হবে। বাবা আদর করে নাম রাখলো জয়দেব গোস্বামী, ব্রাহ্মণের ছেলে। যেই না আদর করে লালন পালন করে বড় করছে, দেখতে দেখতে 4 বছর বয়স হয়ে গেল। আর যেই না 4 বছর বয়স হয়ে গেল, অমনি জয়দেবের মায়ের হয়েছে একটা কঠিন রোগ। তখনকার সময়ে যে রোগের কোনো ওষুধ নেই, কোনো চিকিৎসা নেই, যক্ষা রোগ। যক্ষা মানে টিবি, যক্ষা মানে টিবি, মুখ দিয়ে রক্ত উঠছে মা, অত্যন্ত যন্ত্রণা, বুকে ব্যথা, বিছানায় পড়ে আছে। ভাবুন, সারা জীবন লোকের ভালো করে গেল, তার দশা কি হচ্ছে দেখেছেন? কেন হবে না? যারা বেশি ধর্ম করতে যায়, যারা বেশি হরি হরি করে, যারা বেশি ভগবানকে ভালোবাসে, আপনি সৎ পথে যাচ্ছেন, সৎ কথা বলছেন, লোকের ক্ষতি করেননি, কিন্তু যত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ভগবান আপনাকেই দিয়েছে। আমরা বলি না, প্রভু কারোরই খারাপ করিনি, অথচ তুমি আমাকে এত দুঃখ কেন দাও? ভগবান বলছে কেন হবে না?